আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটা হচ্ছে FZS version 2। তো এই বাইকটার যে প্রবলেম নিয়ে আসে আমাদের এখানে, এটা বাধায় নিয়ে আসছে। তো এটা কেন নিয়ে আসছে, কী কারণে নিয়ে আসছে, এখানে দেখেন ইঞ্জিন চেক লাইট এটা ব্লিঙ্ক করতেছে, এখানে ব্লিঙ্ক করতেছে হচ্ছে স্লোলিভাবে দুইবার আর ফাস্টভাবে তিনবার। তো তাতে বোঝায় এই গাড়িটার হচ্ছে ইঞ্জেক্টর এবং থ্রটল বডি যে টিপিএ বা বলেন বা ম্যাপ সেন্সর বলেন সেটার প্রবলেম। আর তার মধ্যে বাইকটিতে কিন্তু ব্যাটারিতে চার্জ নাই। তো যেহেতু ব্যাটারিতে চার্জ নাই, এখানে সিগন্যালটা ব্লিঙ্ক করতেছে। তো এটা কেন করতেছে, কি কারণে করতেছে আর প্রবলেমটা কি, তো আমরা দেখব ইনজেক্টরের লাইন আছে কি না। তো কাস্টমার বলতেছে তেল মারতেছে না। তো যাই হোক, আমরা আগে ম্যানুয়ালভাবে আমরা চেক দিব। তো যাই হোক, এখানে লাইনটা ওকে আছে। আর এখন যেটা করব সেটা হচ্ছে বাইকটি আমরা ব্যাটারিটা চার্জ করে আমরা কিন্তু কি করছি, স্টার্ট করছি। আর এখানে দেখলাম যে এখানে যে বিসিএস যে স্ক্রু আছে এটা একবারে টাইট দেওয়া, এই জন্য বাইকের পিক আপের সমস্যা, গাড়িটা স্টার্ট হতে প্রবলেম করতেছে। তো যাই হোক, এটা আমরা সঠিকভাবে কি করে দিব, অ্যাডজাস্ট করে দিব। আর সঠিকভাবে অ্যাডজাস্ট করে দিলে বাইকটির আরপিএম ঠিকঠাকভাবে থাকবে। অনেকে বোঝে না বা এফআই গাড়ির কাজ কম করে, তারা এই ইয়ে করে রাখে, কারণ এফআই বাইকের আরপিএম সবসময় 1500 থেকে 1450-এ রাখতে হবে। তো বাইকটা যখন স্টার্ট হয় তখন আমরা দেখি 1000 বা 1100-তে আছে। তো এখন আমরা সঠিকভাবে অ্যাডজাস্ট করে দিয়ে বাইকটি আলহামদুলিল্লাহ ওকে হয়ে গেছে।